আমরা ইচ্ছা করলেও প্রতিবেশী বদলাতে পারবো না। সুতরাং উভয় দেশের সম্পর্কের স্বার্থে অনতিবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। আমাদেরকে আত্মসম্মান ও মর্যাদা মর্যাদা নিয়ে প্রতিবেশী প্রতিবেশীদের সাথে আলোচনার মাধ্যমে যৌথ নদীগুলির পানির ন্যায্য হিস্সা নিশ্চিত করতে হবে। এছাড়াও ভারত মনে করে তারা আমাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। তাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আমরাই বরং তাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছি। তারা আমাদেরকে ঘিরে রাখে নাই, আমরা তাদের তিন দিকে ঘিরে রেখেছি। বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ভারত থেকে কিছু ইউটিউবার মিথ্যা প্রচারণা চালায়ে মানুষকে বিভ্রান্ত করতেছে প্রতিনিয়ত। এখানে মেজরিটি বা মাইনরিটি বলতে কিছুই নাই। সকলে বাংলাদেশের নাগরিক এবং সকলের সমান অধিকার। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আমাদেরকে সততা, ন্যায় এবং নিষ্ঠার সাথে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। আল্লাহর উপর ভরসা করতে হবে, ইমান মজবুত করতে হবে। আমরা অন্য কোনো দেশের ক্ষতি কামনা করি না। অনুরূপভাবে আমরা চাই কেউ যেন আমাদের দেশের ব্যাপারে নাক না গলায়, বরং আমরা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। পুরো বক্তব্যটাই গুরুত্বপূর্ণ, এক একটা এক এক দিকে টাচ করেছে। চাঁদাবাজেরা বেপরোয়াভাবে চাঁদাবাজি করে যাচ্ছে, সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে, পুলিশ নিষ্ক্রিয়। এখানে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা এটাও বলেছি, অদক্ষ, অকর্মণ্য এই ধরনের ব্যক্তিদেরকে দিয়ে দেশের কোনো মঙ্গল হবে না। অনেকগুলি পুরো বক্তব্যটাই একটার সাথে একটা কো রিলেটেড। আপনি সব জিনিসটা যদি একসাথে পড়েন, এটাতে একটা মিনিং পাবেন। প্রত্যেকটা যদি আলাদা আলাদা পাবেন পড়েন, তাহলে জনগণ বিভ্রান্ত হবে। এটা আপনারা সাংবাদিক, আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের উপর এখন আর কোনো জোর জুলুম নাই। আপনারা সন্ধানী রিপোর্টের মাধ্যমে এই সমস্ত চাঁদাবাজদের জনগণের সামনে নিয়ে আসেন, সরকারকে সাহায্য করেন।
স্যার, রবীন্দ্রনাথের জাতীয় সংগীত নিয়ে আপনার আপত্তি আপনি বক্তব্যে বলেছেন, এটা কি রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে নাকি উনিশশো পাঁচ সালে সে জাতীয় সংগীত লেখা হয়েছিল ত্রিবঙ্গকে কেন্দ্র করে?
আপনি কি বাংলাদেশে থাকেন না বিদেশে থাকেন?
আর আমি আপনার প্রতিক্রিয়া জানতে
আচ্ছা ঠিক আছে, আমি এটা প্রতিক্রিয়া দিয়েছি, আপনি শুনেন নাই সেজন্য। আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সংগীত গ্রহণযোগ্য না। এক নম্বর হলো, এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না, সুতরাং এটা বাংলাদেশকে নিয়ে এই গানটা রচিত হয় নাই। দুই নম্বর হলো, বাংলাদেশের কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই। তিন নম্বর হলো, এই গানটাতে সুরটা নকল করা হয়েছে। সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর জিনিসগুলি নিয়ে যদি জাতীয় সংগীত হয় তাহলে এটা আমাদের সমগ্র জাতির জন্য অপমান।